মদনপুরের জঙ্গলে ছোট্ট টুনি তার বাচ্চাকে নিয়ে বসবাস করতো। একদিন টুনি ও তার বাচ্চার রান্না করছিল। হঠাৎ করে তাদের গ্যাস ফুরিয়ে যায়, কিন্তু তখন টুনির কাছে কোনো টাকাও থাকে না যে তারা নতুন গ্যাস কিনে নিয়ে আসবে। তখন টুনির ছেলে চিঙ্কু তাকে একটি বুদ্ধি দিল, বলল, মা মা, তুমি যদি জঙ্গল থেকে গাছ কেটে নিয়ে আসো তাহলে সেগুলোকে জ্বালানি হিসেবে ব্যবহার করে আমরা সেই কাঠ দিয়ে রান্না করতে পারবো এবং সেই কাঠ দিয়ে শুধু আমরা আজকে নেই বরং কিছুদিন আরও রান্না করতে পারবো। যেমন কথা তেমন কাজ। টুনির ছেলের কথা শুনে টুনি এই জঙ্গলে একটি গাছ কাটতে চলে গেল। যখনই টুনি গাছটি কাটার জন্য গাছে কোপ দিতে থাকে তখনই গাছের মধ্যে থেকে কে জানি আওয়াজ করে বলে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি একটি জাদুর গাছ। শুনে হঠাৎ করে টুনি দাঁড়িয়ে যায়, বলে, কে কথা বললো রে? আরেকটা কোপ দিয়ে দেখি তো গাছ কথা বলছে কিনা। সেইটা বলে টুনি আবারও গাছের ভিতরে কোপ দিতে থাকে আর তখন আবারও বলে উঠে, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমি জাদুর গাছ, আমি জাদুর গাছ। টুনি বলে, তাই নাকি? তাহলে তুমি আমাকে কি দিবে বলো যদি আমি তোমাকে আঘাত না করি? তখন গাছটি বলে, তুমি আমাকে এক বালতি পানি দাও, তাহলে আমি তোমাকে অনেক টাকা দিব। পরে টুনি সেটা শুনে বলে, আচ্ছা ঠিক আছে, আমি পানি নিয়ে আসছি। টুনি যেতে থাকে, তখনই গাছটি বলে, দাঁড়াও দাঁড়াও, শুনে যাও, আগে তো কথাটা তো শুনবে, আমাকে শুধু এক বালতি পানিই দিবে, তার বেশি যদি দাও তাহলে কিন্তু আমি মরে যাব, আমার কথাটা শুনে যাও। টুনি বলে, ও আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক বালতি পানিই দিব, এর বেশি দিব না। বলে টুনি গাছটিকে এক বালতি পানি দেয় এবং গাছের মধ্যে থেকে প্রচুর টাকা ঝরতে থাকে। তা দেখে টুনি তো খুব খুশি হয়ে যায়। টুনি বলে, আল্লাহ, আমি তো আজকে বড়লোক হয়ে গেলাম, আমার কপাল খুলে গেছে। বলে টুনি সকল টাকা কুড়িয়ে হাতে নিয়ে চলে যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ করে টুনি রাস্তায় একটি বাইক দেখতে পায় এবং সে ঈগল মামাকে জিজ্ঞেস করে, মামা তোমার বাইকটি কি বিক্রি করবে? ঈগল মামা বলে, হ্যাঁ বিক্রি করবো, 4 লাখ টাকা। টুনি তখন তার সব টাকা দিয়ে সেই বাইকটি কিনে নেয় এবং সে খুশি খুশি বাসায় যাচ্ছিল। তখন হঠাৎ করে মনে পড়ে বাসায় তো রান্না করব, কাঠ নেই। সে কথা মনে পড়তেই টুনি আবারও যায় সেই গাছের কাছে, গিয়ে সেই গাছটিকে আবারও এক বালতি পানি ঢেলে দেয়। পানি ঢালার সাথে সাথে গাছটি থেকে আবারও টাকা বেরোতে থাকে এবং সেই দৃশ্যটি দেখে ফেলে যজ্ঞ কাক। যজ্ঞ কাক বলে, এই তো টুনির টাকার আসল রহস্য, এর জন্য তো টুনির এত বড় বাহাদুরি, টুনি এটা কিনছে সেইটা কিনছে, নতুন বাইক কিনছে, দাঁড়া এবার আমি এই গাছটিকে 2 বালতি পানি দিব।
এবং আমি টুনি থেকে ডাবল টাকা নিব। আমি কষ্ট করে দুইবার দুই বালতি পানি কেন দিব, একবার এই দুই বালতি পানি দিব, একসাথে বেশি টাকা নিব বলে সে দুই বালতি পানি দেয় এবং সাথে সাথে সেই গাছটি মারা যায়। এবং গাছটি বলে, কি করলি তুই শয়তান দুষ্টু, আমাকে তুই মেরে ফেললি, অতি লোভের জন্য তুই আজকে আমাকে মেরে ফেললি, তুই এক টাকাও পাবি না শয়তান। আমাদের গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।